আসসালামু আলাইকুম, hello guys, welcome to Mahin Tech official channel. আমি মোহাম্মদ মাহিন শেখ আছি আপনাদের সঙ্গে। তো আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনার নামে কয়টি sim রেজিস্টার আছে, তো আপনার এই আইডি কার্ড দিয়ে কয়টি sim তোলা আছে, তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো চলুন ভিডিওর মধ্যে যাওয়া যাক। তো নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্ট ডায়াল অপশনে আসতে হবে। তো ডায়াল অপশনে আসার পর এখানে সার্চ করবেন 16001#। তো এটা দিয়ে সর্বপ্রথম ডায়াল করবেন। তো আপনার sim যে কোনো অপারেটর হোক না কেন, তো আপনারা এটা দিয়ে ডায়াল করবেন। তো দেখেন কোডটা ভালো করে। তো দেখেন আমি 1 নম্বর sim দিয়ে দিতেছি। তো 1 নম্বর সিমটা আমার বাংলা লিঙ্ক sim। তো আপনারা চাইলে যে কোনো sim এটা ইউজ করতে পারবেন, যে কোনো সিমে দেখতে পারবেন। তো এখানে আসবে দেখেন এখানে you know your biometric registered number. তো এখানে আপনার 4 ডিজিট হচ্ছে এনআইডি কার্ড। আপনার এনআইডি কার্ডের শেষের 4টা অক্ষর দিতে হবে এখানে। তো আমার যে এনআইডি কার্ড রয়েছে, তো এই এনআইডি কার্ডের 4টা অক্ষর এখানে দিয়ে দেবো। তো আপনাদের যে এই সিমটি যে এনআইডি কার্ড দিয়ে আছে, তো ওই এনআইডি কার্ডের শেষের 4টা অক্ষর দিতে হবে এখানে। তো আমার দিয়ে দিচ্ছি 7744, আমার হচ্ছে এনআইডি কার্ডের শেষ অক্ষর। তো আপনাদের যেটা অক্ষর শেষ অক্ষর, তো আপনারা সেটা দিয়ে দেবেন। তো দেওয়া হলে সেন্ড অপশনের উপর ক্লিক করবেন। তো অবশ্যই এনআইডি কার্ড, ওই এনআইডি কার্ড দিয়ে যেন ওঠানো হয়। তো এখানে দেখেন আমার এখানে request send has been accepted, please wait for reply. তো আপনার এটা রিপ্লাই মেসেজ আসবে। তো দেখেন আমার অলরেডি মেসেজটা আসছে। তো এই মেসেজটাতে দেখায় দিবে আপনাদের হচ্ছে কয়টি sim আছে এবং কোন কোন নাম্বারে সিমটা রয়েছে। তো দেখেন এখানে মেসেজ আসছে 16001 এই নাম্বার থেকে। তো এই যে এখানে দেখেন এই যে এসএমএসটা আমার, তো এসএমএসটার উপর ক্লিক করলে এখানে দেখতে পারবেন হচ্ছে টোটাল sim আছে আমার এই এনআইডি কার্ড দিয়ে 4টা। একটা হচ্ছে জিপি sim, একটা রবি sim, একটা বাংলালিংক sim আর একটা টেলিটক sim। তো এই কয়টা sim আছে আমার এই নামে রেজিস্টার করা। তো এখান থেকে আপনারা চাইলে দেখতে পারবেন আপনার নামে কয়টি sim আছে। তো এখান থেকে আপনারা শিওর হতে পারবেন যে আপনার সাথে sim এখন কয়টা আছে রেজিস্টার এবং কয়টি এখানে দেখাবে। তো এখানে সব দেখাবে এখানে। তো এখানে আমার টোটাল 4টা sim রয়েছে এই আইডি কার্ড দিয়ে। তো দেখেন, তো মূলত দেখেন যে এখানে দেখেন আমাদের যে সিমগুলো রয়েছে, তো এখানে মার্ক করে দেখা দিচ্ছে আমি। তো আমার যে sim এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের যে sim আসবে, তো ওখানে আপনারা চাইলে দেখতে পারবেন যে আপনার নামে কয়টি sim আছে এবং কি কি sim আছে। তো আপনি চাইলে 15টার অধিকও sim উঠাইতে, 15টার মতো sim উঠাইতে পারবেন। সর্বনিম্ন মানে সর্বোচ্চ 15টা একটা অপারেটর থেকে আপনারা উঠাইতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ হবেন। আল্লাহ হাফেজ।